প্রাথমিক থেকে 10 পর্যন্ত সকল ধরনের বই এখানে পেয়ে যাবেন। সরকারি ওয়েবসাইট এটি, এটাতে পেয়ে যাবেন। মাদ্রাসা, কারিগরি এবং মাধ্যমিক স্তরের সকল বই এখানে পেয়ে যাবেন। তো কিভাবে এগুলো ডাউনলোড করেছি আমি, আপনি কীভাবে করবেন এবং ডাউনলোড করে অন্যজনকে কিভাবে আপনি শেয়ার করবেন, সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেবো। আশা করছি আপনার উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রথমে গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। গুগল ক্রোমটি ওপেন করার পরে NCTB লিখে সার্চ করবেন। তো আমি স্ক্রিনেও দিয়ে দিব এই লেখাটি। তারপর সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এরকম ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো এখানে দেখতে পাবেন 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। এই লেখাটি দেখে আপনি ওই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো করবে এরকম। তো এখান থেকে আবার নিচের দিকে দেখতে পাবেন নোটিশের নিচেই দেখা যাবে আপনার 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, নিচে লেখা থাকবে আপনার বিস্তারিত, এখানে ক্লিক করবেন। বিস্তারিতর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এবং এদিকে ডান দিকে দেখতে পাবেন মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। মানে এখানে পঞ্চম শ্রেণী থেকে এর নিচে পর্যন্ত এদিকে বাম দিকে এবং 6 থেকে 10 পর্যন্ত ডান দিকে। তো আমি 7-এর মাদ্রাসার একটি বই ডাউনলোড করব, ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব। এই জন্য আমি কী করব, এখানে মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর এখানে ক্লিক করব। তো তারপর দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন মাদ্রাসা, স্কুল এবং এদিকে কারিগরি উন্নয়ন বোর্ড, মানে কারিগরি স্তর। তো আপনি যেহেতু যে ক্যাটাগরিতে বইটা ডাউনলোড করবেন সে ক্যাটাগরি, এখানে তিনোটা ক্যাটাগরি আছে। তো আমি মাদ্রাসার বই ডাউনলোড করব। এই যে দেখতে পাচ্ছেন উপরে দাখিল, দাখিলের নিচে 6 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে। তো আমি কি করব, 7-এর বই আমি ডাউনলোড করব, এই জন্য আমি 7-এর উপরে ক্লিক করব। শ্রেণীর বই ডাউনলোড করব, এই জন্য এখানে দাখিলের নিচে, দাখিল স্তরের নিচে দেখতে পাবেন সপ্তম শ্রেণী, এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে আমার বই সবগুলো এখানে শো করবে। দেখতে পাচ্ছেন 2025 শিক্ষাবর্ষে দাখিল স্তরের সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তক, এখানে নিচে 1 থেকে 16 পর্যন্ত দেওয়া আছে, মানে 16টা বই আছে। তো আপনার যে বইটা দরকার সে বইটা এখান থেকে, মানে চাইলে প্রত্যেকটা বই আপনি ডাউনলোড করতে পারেন। তো আমি একে একে প্রত্যেকটা বই এখান থেকে ডাউনলোড করবো। তো আমি প্রথমে আপনাদেরকে একটি বই ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, গণিত বই। তো গণিতের পাশে যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে দিলাম। তো তারপর ডাউনলোডে ক্লিক করে দিলে আপনার জিমেলগুলো শো করবে। তো যে একটি জিমেল সিলেক্ট করে ওকে করে দেবেন। ওকে করে দেওয়া হয়ে গেলে আপনার এই PDF ফাইলটি ডাউনলোড হবে। তো কিছু সময় অপেক্ষা করতে হবে, কয়েক সেকেন্ড। তো তারপরে নিচের দিকে দেখতে পাবেন আপনার এই যে PDF ফাইলটি, প্রত্যেকটা ফাইল মানে প্রত্যেকটা পেজ ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন 193টি পেজ কিছু সময়ের ভিতরে ডাউনলোড হয়ে গেছে। তো বইগুলো ডাউনলোড করে কীভাবে অন্যজনকে শেয়ার করবেন, শেয়ার করার উপরে 3 ডটে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাবেন সেন্ড এ কপি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এইভাবে ইন্টারফেসটি শো করবে। তো আপনি হোয়াটসঅ্যাপ বা ইমো যে জায়গাতে আপনি শেয়ার করতে চাচ্ছেন সে জায়গাতে আবার ক্লিক করে দেবেন। তো আমি ইমোতে ক্লিক করে দিলাম। তারপর আমি যাকে সেন্ড করব তাকে সেন্ড করে দিলাম। তো আমি আরেকবার এই কাজটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি একটি ফাইল আবার ডাউনলোড করছি, মানে PDF download করে নিচ্ছি। ডাউনলোড করার পর ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আবার জিমেল একটি সিলেক্ট করতে হবে, ওকে করে দেবেন। তারপরে এটা ডাউনলোড হয়ে গেলে উপরে দেখবেন 3 ডট, এখানে ক্লিক করবেন।
তারপর এখানে সেন্ড এ কপি এখানে ক্লিক করবেন। তারপরে যে কোনো একটি অপশন সিলেক্ট করে দেবেন। তো আমি সিলেক্ট করে দিয়ে যাকে সেন্ড করতে চাচ্ছেন তাকে সেন্ড করে দেবেন। তো একই প্রসেসে আপনি প্রত্যেকটা ফাইল এবং ডকুমেন্ট পিডিএফ শেয়ার করতে পারেন। তো যারা যারা এখন পর্যন্ত বই পায়নি তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে আসবে। আপনি কি করেন, ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আশা করছি সকলেরই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি একটা লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।